তাআলার সাথে বেইমানি করবো, শুধু আমার বাবা মার সাথে না। বাবা মা হলো পৃথিবীতে বেহেশত, আপনারা সেই বেহেশতকে ধরে রাখবেন। এই শ্রীপুরে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, যদি আপনারা কোনো বাবা মাকে আপনারা পালতে বা লালন পালন করতে অক্ষম হন, আপনারা আমি নাসিরের কাছে যেয়ে বলবেন আপনার পিতামাতাকে লালন পালন করতে আপনার পিতামাতার দায়ভার নিতে কত টাকা খরচ হবে আমি নাসির সেটি দিয়ে দেবো, এটা আমি কথা দিয়ে গেলাম। কারণ আমি এই শ্রীপুরের কোন পিতামাতা যে পরিমাণ কষ্ট করে একটা সন্তানকে বড় করে সুশিক্ষায় শিক্ষিত করে, সেই পিতা আমি বিশ্বাস করি সেই মা এই শ্রীপুরের মাটিতে আমার চোখের সামনে বৃদ্ধাশ্রমে থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। আমার প্রথম প্রতিশ্রুতি হলো, আপনাদের পিতামাতাকে যদি আপনারা না পালতে পারেন, আপনারা আমার কাছে আসবেন, তাকে পালতে কত টাকা লাগবে আমি সেটা দিয়ে দিব, তাও পিতামাতার চোখের পানি আমি দেখতে চাই না এই শ্রীপুরেতে। আরেকটি কথা হলো, আমার ভাইরা, আমার বোনেরা, আপনারা সর্বপ্রথম আপনাদের পিতামাতাকে সম্মান করুন। আমি দেখেছি পিতামাতাকে সম্মান করে কোন ছেলে কোন অসাধ্য কাজকে আজ পর্যন্ত জয় করতে পারে নাই, এমন কোন ঘটনা আজ পর্যন্ত হয় নাই। আমি দেখেছি আমি আমার বাবা মার পা ধরে সালাম করে আমি প্রতিদিন ঘর থেকে বের হয়েছি। আমার বাবা মা যদি পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তি হতো, সে আমার বাবা মা, মনে রাখবেন, আপনার বাবা মা যদি পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তি হয়, তাও সে আপনার বাবা মা, আপনার পিতামাতা। তাই পিতামাতা যতই খারাপ হোক, আপনার মনিব হলো আপনার পিতা, আপনার মাতা। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, পিতামাতাকে সম্মান করুন। আপনাদের ভাই বোন, আমি ভাইয়ের ক্ষেত্রে ভাই আছি, বোনের আমার বোনের ক্ষেত্রে আমি ভাই আছি, কিন্তু আপনার এই শ্রীপুরে যদি কোথাও শুনি কোন পিতামাতার উপর অত্যাচার করা হয়েছে, আমি তাদের হাত ভেঙে আইনের কাছে তুলে দেব। তাই আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, এই শ্রীপুরের কোথাও যদি আপনারা কোন ধরনের চাঁদাবাজি করতে চান, কোন ধরনের বিশৃঙ্খলা করতে চান, আমার কোনো বাবার শরীরে, আমার কোনো মায়ের শরীরে, আমার কোনো ভাইয়ের শরীরে হাত উঠাতে চান বা কটু কথা বলে গালি দিতে চান, তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন। আমি কিন্তু ভাইস-চেয়ারম্যান হইতাম আর নাই হইতাম, কিন্তু আমি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা দিয়ে আমি কিন্তু আপনাদেরকে প্রতিহত করতে চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের এক সেকেন্ডের জন্য ছাড় দিব না। তাই আমি তো মাত্র চেয়ারে বসছি, এখনো বসি নাই, এখনো কিন্তু শপথ নেই নাই। আমার কথা হলো শপথ নিব, আমাদের গ্যাজেট প্রকাশ হয়েছে, শপথ নেওয়ার পর থেকে আমি ভাইস-চেয়ারম্যান তা না, আমি কিন্তু যেদিন থেকে নির্বাচিত হয়েছি সেদিন থেকে আমি ভাইস-চেয়ারম্যান। তাই এই শ্রীপুরের মানুষ আমাকে চৌষট্টি হাজার ভোট দিয়ে এই জয়যুক্ত করছে, আমার উপর বিশ্বাস রাখছে। আমি বলেছিলাম আমাকে একটি সুযোগ দেন, আমি আপনাদেরকে কাজ করে দেখিয়ে দিতে চাই। আমি বলতে চাই, আমাকে যে শ্রীপুরের মানুষ একটি সুযোগ দিয়েছেন, এটি আমার জন্য অনেক কিছু। পাঁচ বছর আমার জন্য অনেক সময়। এই পাঁচ বছর যদি আমার কাজ করার ইচ্ছা থাকে, এই পাঁচ বছরে শ্রীপুরের মানুষকে আমি নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দেখাবো ইনশাল্লাহ। তাই আমি শপথের পর চেয়ারে বসার আগ পর্যন্ত আপনারা এই শ্রীপুরের মানুষের প্রতি যারা অত্যাচার অন্যায় করেন তারা ঠিক হয়ে যান। আমি কোনো ব্যক্তির শরণাপন্ন হব না। আপনারা অনেক বড় বড় ব্যক্তির কাছে বিচার নিয়ে যাবেন, আমার দেখার সময় নাই। আমি বলতে চাই, এই শ্রীপুরে আর এই শ্রীপুরের সাধারণ মানুষ আমাকে ভালোবেসে ফেলেছে, আমিও তাদের ভালোবেসে ফেলেছি। এখন আমি আর এই শ্রীপুরের মানুষের কাছে নেতা না, আমি এই শ্রীপুরের মানুষের কাছে ভাইস-চেয়ারম্যান না, আমি এই শ্রীপুরের মানুষের কাছে কোনো জনপ্রতিনিধি না, আমি এই শ্রীপুরের মানুষের প্রত্যেকটা পরিবারের এক একজন সদস্য হয়ে আমি কাজ করতে চাই। আমি বিশ্বাস করি এই শ্রীপুরের প্রত্যেকটা পরিবারের সদস্য আমি, বাবা মায়ের সন্তান আমি, ভাই বোনের ভাই আমি, তাইলে আমি পরিবারের সদস্য এবং আমাকে বিশ্বাস করে তাকে তারা ভালোবাসা দিয়েছে। সেই ভালোবাসার প্রতিশ্রুতি হিসেবে কথা বেশি না বলে কাজের দ্বারা আমি প্রমাণ করে দেব আপনাদের সেই ভালোবাসার প্রমাণ আমি আগামী পাঁচ বছরের মধ্যে নয়, শুধু আপনারা আগামী এক বছরের ভিতরে বলবেন যা নাছির মোড়ল এই শ্রীপুরের মানুষের জন্য কাজ করছে, ইনশাল্লাহ এটা আপনারা বলবেন। আরেকটি কথা, আপনাদের তো সবসময় আপনাদেরকে অনুরোধ করে বলছি যে আমার একটা সুযোগ দেন, এটা দিছেন। আমার কথা হলো যে সুযোগ আমারে দিছেন, এটা আমার কপালে ছিল, আপনারা দিছেন। তা আপনাদের কাছে আমি আজকে একটা অনুরোধ করে বলে যেতে চাই, আপনারা আমার যার যার জায়গা থেকে আমার সাহায্য করবেন। আমার যদি সাহায্য করেন, আমার যদি ভুল থাকে যে নাসির বাবা তোমার এই চলাতে ভুল হইতেছে, নাসির ভাই তুমি জানে না গিয়ে বামে গেলে তোমার পথটা সঠিক হইত, আমার ভুলটা আপনারা ধরাইয়া দিবেন। মানুষ মাত্রই ভুল, এই দুনিয়ায় আমার যে ভুল হবে না এটা কোনো কথা না, আমি একজন যে সঠিক ব্যক্তি সেটাও না, মানুষ মাত্রই ভুল। কিন্তু আমি বিশ্বাস করি যারা আমাকে শাসন করবে, যারা আমাকে ভুল ধরিয়ে দিবে, তারা আমার যোগ্য পিতামাতার সমান। যারা আমার ভুল ধরিয়ে দিবে না, যারা আমার সাথে কথায় তাল মিলাবে, তারা কখনোই আমার ভালো চায় না। তাই আমাকে এই গোসিঙ্গার চার হাজার মানুষ ভালোবেসে ভোট দিয়েছে। এই গোসিঙ্গার যদি পনেরো গোসিঙ্গার যদি বিশ হাজার ভোট থাকে, আমি বিশ্বাস করি এই চার হাজার ভোট আমার বিশ হাজার ভোটের সমান, ঠিক না?
তাইলে আমি এই চার হাজার ভোট, যতগুলো ভোট কাস্টিং হয়েছে এর মধ্যে চার হাজার ভোট আপনারা চেয়ারম্যানের সমান ভোট দিয়েছেন আমাকে। এর থেকে বড় ঋণ এই শ্রীপুরের মানুষের কাছে, এর থেকে বড় ঋণ আর কিছু হতে পারে না। সেই ঋণের কাছে আমি আজীবন আপনাদের সেই ঋণের কাছে ঋণী হয়ে আজকে এখানে কথা দিয়ে যেতে চাই। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে এই নাসিরকে আপনারা শ্রীপুরের আনাচে কানাচে ঘুরে ঘুরে প্রত্যেকটা রাস্তাঘাট থেকে ধরে মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য আপনারা পাশে পাবেন ইনশাল্লাহ। এই কথা বলে এই গোসিঙ্গা ইউনিয়নের প্রত্যেকটা মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে গোসিঙ্গা ইউনিয়নের প্রত্যেকটি মানুষের প্রতি আমি নিজের অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করতে চাই। আপনাদের কাছে বিদায় নিতে চাই। আমার বর্মী আরেকটি প্রোগ্রাম আছে, তারা অধীর আগ্রহ সেই বিকাল থেকে বসে আছে। আপনাদের শুধু ভালোবাসায় আমি নিয়ে গেলাম। আমি কথা দিয়ে আমি কথা দিয়ে যেতে চাই, হয়তো আপনাদেরকে আমি অত কিছু দিতে পারবো না, কিন্তু আমার জীবনের সর্বোচ্চটা দিয়ে, আমার জীবনের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে আপনাদের ঋণ হয়তোবা শোধ করতে পারবো না, কিন্তু আমি আমার দায়িত্ব থেকে, আমি আমার নৈতিক দায়িত্ব থেকে আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য কাজ করব। এই কথা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হয় হয় দেখা, দেখা হয় বিজয়, এই কথার প্রমাণ রেখে আপনারা এই শ্রীপুরের মানুষ আমাকে জয় করেছেন, সেই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে, বিশ্বাস প্রকাশ করে, সারা জীবনের ভালোবাসা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর গঠনমূলক কথা।